সিরাজগঞ্জ জেলা ট্রাক ও ট্যাংকলরী মালিক গ্রুপের শুভেচ্ছা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। তুষার আহমেদ, সিরাজগঞ্জ থেকে পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। আজ রবিবার বেলা ১২টার দিকে সিরাজগঞ্জ পৌর শহরের নিউ মার্কেট পের কনভেনশন হলরুমে এই শুভেচ্ছা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি সিরাজগঞ্জ জেলা ট্রাক ও ট্যাংকলরী মালিক গ্রুপের সভাপতি মুন্সি জাহেদ আলমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক হাসিনুর রহমান হাসির সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা বিএনপি সহসভাপতি মো. মজিবর রহমান লেবু, নাজমুল হাসান তালুকদার রানা, শ্রী অমর কৃষ্ণ সাহা, জাহাঙ্গীর হোসেন ভুইয়া সেলিম, ভিপি শামীম খান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর আলম, জেলা বিএনপির প্রশিক্ষক বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট ইন্দ্রজিৎ সাহা, জেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট রফিক সরকার, শহর বিএনপির সভাপতি জাহাঙ্গীর ভুইয়া সেলিম সহ সিরাজগঞ্জ জেলা বিএনপির বিভিন্ন সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ। এ সময় সিরাজগঞ্জ জেলা ট্রাক ও ট্যাংকলরী মালিক গ্রুপের অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।